হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ধামরাইয়ের কুশুরা এলাকার সুপরিচিত এক গন্তব্য জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে আজ আমার এই ভিডিওর মাধ্যমে উদ্বোধন করা হচ্ছে নতুন ও ইউনিক খাবার মজরোলা স্টিক।
আজকে এটা উদ্বোধন করে যাব। আর আজকে আমার ফ্রেন্ড আছে নাসির, আছে আমার ছোট ভাই সুমন, আমি আছি, আমাদের ছোট ভাই হাসমত আছে, আমাদের ভাতিজা শরীফ আছে।
এই মজরোলা স্টিক আসলে কি? বাইরে থেকে দেখতে একদম সুস্বাদু ফাস্টফুডের মতো, কিন্তু আসলে এটি ভেতরে ভরা চিজ, চিকেন আর স্পেশাল স্পাইস মিক্সে তৈরি একটি টুইস্টেড স্টিক যা মুখে দিলেই গলে যায়। এই দুর্দান্ত আইটেমটি এক্সক্লুসিভ রিভিউ প্রথম দিয়েছি আমি আমার ফেসবুক এবং ইউটিউব পেজ RASHAD SIDDIQI থেকে। মজরোলা স্টিক শুধু খাবার না, এটা একটা এক্সপেরিয়েন্স। দামে একদম হাতের নাগালে। 3 পিসের কম্বো প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই, আর দামে মাত্র 250 টাকায়। এই দামে এমন কোয়ালিটির নতুন ধরনের স্ন্যাক্স এক কথায় অসাধারণ। তাই আপনি যদি জলডাঙ্গা ঘুরতে যান বা বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চান, তাহলে মজরোলা স্টিক একবার ট্রাই করতেই হবে। আর পুরো রিভিউ দেখতে চাইলে অবশ্যই ভিজিট করুন RASHAD SIDDIQI YouTube এবং Facebook Page. সো বুঝতেই পারছেন বন্ধুরা, জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে খাবার মানেই অভিজ্ঞতা।
নাসিরকে নিয়ে আসছি কারণ আমরা খেয়ে টেস্ট করে দেখলাম যথেষ্ট ভালো পরিমাণ ভালো হয়েছে।
শেষ।
তো বন্ধুরা, আপনারা যারা আসবেন জলডাঙ্গা পার্কে এসে অবশ্যই আসার পরে এটা খেতে ভুলবেন না কখনোই।